সবাই কেমন আছেন? আমি ইউআইটি থেকে Pritosh। তো আপনারা সবাই জানেন আমরা এফিলিয়েট মার্কেটিং এর ব্যাচ অলরেডি একটা শুরু করে দিছি। তো যারা শুরু করছে আমাদের সাথে তারা ক্লাস এখন পর্যন্ত রানিং অবস্থায় আছেন। আর এখন পর্যন্ত আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে Pritosh ভাই আমি ঢুকতে পারবো কিনা আপনাদের ইউআইটিতে এফিলিয়েট মার্কেটার হিসাবে। তো আপনারা যদি চান আমরা আপনাদেরকে আবারও আমরা একটা সুযোগ দিব। তো আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, আপনারা ভর্তি আমি নিলাম এখন পর্যন্ত, কিন্তু আমি এখন পর্যন্ত চাইতেছি যে আরেকটা ব্যাচ আমি আরেকটা নিয়ে নিব, যেটা আমরা সাতাইশ তারিখে ক্লাস শুরু করব। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের সাথে ফিক্সড স্যালারি আট হাজার টাকায় জয়েন করতে চান আমাদের এফিলিয়েট মার্কেটিং প্রোগ্রামে, আমরা আপনাদেরকে আবারও নতুন একটা ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ করে দিতেছি। এখানে আপনি প্রত্যেক দিন পাঁচ ঘন্টা করে আমাদের জন্য কাজ করবেন এবং ডিটেলসটা আমরা আপনাকে মেসেঞ্জার অথবা আপনি হোয়াটসঅ্যাপে যদি নক করেন আমরা আপনাকে বলে দিব। টোটাল আপনি আমাদের এখান থেকে আট হাজার টাকা ইনকাম করতে পারবেন পার মান্থ এবং বোনাস সহ আপনার এটা ইনকাম বাড়বে। তো যদি আপনি আমাদের সাথে ফিক্সড স্যালারিতে এইভাবে কাজ করতে ইচ্ছুক হন, একটা ব্যাচে আমরা আবার আবার আপনাকে জয়েন করাই দিব এবং আপনার ক্লাসটা শুরু হবে সাতাশ তারিখ থেকে। আপনি যদি অনলাইনে ক্লাস করেন, ঠিক আছে, আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন। অফলাইনে চাইলে আমাদের অফিসে এসে আপনি অফলাইনেও ক্লাস করার সুযোগ পাবেন। তো সবার জন্য আবারও সুযোগ সুযোগ সুযোগটা করে দিলাম। তো সবাই সুযোগটা কাজে লাগান এবং প্রত্যেক মাসে ভালো একটা আর্নিং করার সুযোগ করুন। তো সবার জন্য শুভ শুভকামনা।